বিপিএল ইতিহাসের অন্যতম সফল দল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। বিপিএলে সব মিলিয়ে চারবার শিরোপা জিতেছে এই দলটি। তবে আসন্ন আসরে থাকছেন না এই ফ্রাঞ্চাইজিটি। আর দলটির সাবেক সফল অধিনায়ক ইমরুল কায়েস জানালেন, বিপিএলে কুমিল্লা দল না থাকায় মিস করার কথা। আজ মিরপুর শেরেবাংলায় গণমাধ্যমের মুখোমুখি হন ইমরুল কায়েস। এই সময় বিপিএলে কুমিল্লার না থাকা প্রসঙ্গে টুর্নামেন্টের গ্ল্যামার হারানোর কথা জানালেন। অবশ্য সেটার কারণও স্পষ্ট করেছে বাঁহাতি এই ব্যাটার। ইমরুল বলেন, আমি মনে করি কুমিল্লার মতো দল থাকলে সেটা বিপিএলের জন্য ভালো। ওরা এমন একটা দল যারা সবসময় ভালো দল তৈরি করে, বড় বড় তারকা ক্রিকেটার নিয়ে আসে। আমি মনে করি ওই দিক থেকে যদি বলেন বিপিএলে কিছুটা হলেও গ্ল্যামার হারিয়েছে। ওরা যেভাবে প্লেয়ার নিয়ে আসে, আমি জানি না এভাবে কেউ প্লেয়ার আনবে কিনা। বিপিএল কুমিল্লাকে মিস করবে আমি মনে করি। আসন্ন বিপিএলে কোন দলে খেলবেন এমন প্রশ্নের জবাবে ইমরুল বলেন, দুই একটা টিম আমার সঙ্গে কথা বলেছে, তবে অফিসিয়াল কিছু না, মৌখিকভাবে কিছুটা কথা হয়েছে। আগামী 14 তারিখ আমাদের অকশন, এরপর মনে হয় বোঝা যাবে। নিয়ম আমি নিজেও জানি না যে আমি কোন গ্রেডে আছি, এটা একটু দেখি, আর কয়েকটা দিন পর বোঝা যাবে।